সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি street food ভাইরাল ডিম মামার ডিম রেসিপিটি। আর এই রেসিপিটি এতটাই মুখরোচক যে একবার খাবে সে বলতেই বাধ্য হবে এত স্বাদ কেন রে বাবা, আর এত মজার কেন। এই রেসিপিটা এতটাই মুখরোচক যে আমি যখন বানিয়ে আমার জামাইকে সামনে দিয়েছি সে খেয়ে পুরোই ফিদা। সে প্রথমে খেতে চায়নি, তারপরে একটা খেয়ে সে সাথে সাথে আরও 2-3টা খেয়ে নিয়েছে। তাহলে বোঝেন কি অবস্থা। আর এই কারণে আমি এই রেসিপিটার নাম দিয়েছি জামাই বশিকরন রেসিপি। শুরুতেই ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এর জন্য চুলায় একটি প্যানে আমি পানি দিয়ে দিয়েছি আর পানির মধ্যে সামান্য লবণ দিয়েছি, এতে করে ডিমের খোসাগুলো ছাড়াতে কিন্তু সুবিধা হবে। তারপর এক এক করে ডিমগুলো দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নিব। তো ডিমগুলো সিদ্ধ হতে 5 থেকে 7 মিনিটের বেশি সময় তো লাগবে না। তো ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে এখন চুলাটা অফ করে দিব, দিয়ে অফ ক্যামেরাতে কিন্তু আমি এগুলোকে ছুলে নেব। এবার ভাইরাল ডিম মামার ডিম রেসিপি বানানোর জন্য একটা সালাদ আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি একটা শসা মিহি কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি একটা টমেটো কুচি, নিয়েছি দুটি ভাজা শুকনা মরিচ আর একটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি ধনেপাতা কুচি। চাইলে আপনারা এখানে কিন্তু কিছু গাজর কুচি বা বাঁধাকপিও নিতে পারেন। প্রথমে শুকনা মরিচ দুটোকে ভালো করে হাতে গুঁড়া করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বিট লবণ, হাফ চামচ চাট মশলা, 2 চামচ কাসুন্দি, 2 চা চামচ টমেটো সস। এরপর সবগুলো উপকরণ ভালো করে হাতে চটকে মেখে রাখছি যাতে সালাদগুলো ভালোভাবে সফট হয়ে যায়। আর এই সালাদটা একটু সফটই করে নিতে হবে। তো ভালো মতো মাখানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। তারপরে দিয়ে দিচ্ছি এক প্যাকেট প্রাণ তেঁতুল চাটনি। তারপর চামচ দিয়ে আবারও ভালো করে সালাদটাকে মেখে নিচ্ছি। এরপর এই যে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, আর অফ ক্যামেরাতে ডিমগুলো কিন্তু আমি ছুলে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা করে সিদ্ধ ডিম নিয়ে ডিমের মাঝ বরাবর ডিপ করে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেলে ডিমের মাঝখানে তৈরি করে নেওয়া সালাদটা ভালো করে ঢুকিয়ে দিচ্ছি। আর সেই সাথে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে ভাইরাল সেই dim recipe. তো এক এক করে সবগুলো ডিমের মাঝখানে আমি সালাদগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপর এর উপর দিয়ে আবারও কিছুটা তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে প্রাণের তেঁতুলের চাটনি, এটা খুব পাতলা ছিল, তাই খুব বেশি একটা ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই রেসিপিটা খেতে যে এতটা মজার হয় তা আগে কিন্তু আমি জানতাম না, অনলাইনে দেখে শিখেছি। তারপর প্রথম আপনাদের ভাইকে বানিয়ে খাইয়েছি, সে তো খেয়ে খুবই মজা পেয়েছে, তাই সে বারবার বলেছে এত স্বাদ কেন, এত মজার কেন। সত্যি খুবই মজাদার মুখরোচক হয় এই ভাইরাল ডিম মামার ডিম রেসিপি আর ডিম চাট। একটা খেলে কিন্তু আপনার মন ভরবে না, মিনিমাম 2-3টা তো আপনার খেতে ইচ্ছাই করবে। তাই বানানোর আগে অবশ্যই বেশি করে বানাবেন। ডিম লাভাররা আজই রেসিপিটা একবার ট্রাই করুন আর উপভোগ করুন ডিমের ভিন্ন রকমের স্বাদ, ভাইরাল সেই ডিম মামার ডিম রেসিপির অথেন্টিক স্বাদ। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।